হাই গাইস, আজকে তোমাদের দেখানো হবে নদীর বুকে নৌকা বাঁধা আছে এমনি একটি সিনারি। আগে পাড়টাকে এঁকে নেওয়া হচ্ছে, তারপরে ডান দিকে একটা পাড় করে নেওয়া হবে। এরপরে তোমাদের যেটা করতে হবে, নিচে একটা দূরের সিনারি আঁকতে হবে। তার আগে একটা নারকেল গাছ এঁকে দেওয়া হোক, কারণ নদীর বুকে, নদীর পাড়েতে নারকেল গাছ অবশ্যই দেখা যায়। এবার নারকেল গাছের গায়ে হালকা হালকা দাগ থাকে, সেগুলো করে দেওয়া হলো। আর একটা কাজ তোমাদের করতে হবে, নৌকার ছবিটা তার আগে দূরের একটা সিনারি দুদিকে করে দেওয়া হবে। দূরের যেমন গাছগুলো আছে, আবার এই পাশে একটা দূরের সিনারির গাছ করে দেওয়া হচ্ছে। এটা কালার করলে ভালো হয়, কিন্তু এ টেনে দেওয়া হলো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় এবং অল্প সময় তোমাদের দেখানো হচ্ছে সিনারিটা। এরপরে নৌকার একটা চিত্র হালকা করে বাঁকিয়ে পাড়ের সাথে জুড়ে দেওয়া হলো, যেমন পাড়ের গায়ে বাঁধা আছে নৌকাটা। এরপরে একটা বাঁশের লাঠি যাতে বাঁধা আছে, একটা খুঁটোর মতো করে দেওয়া হলো। দুটো একটা ঘাস পাশে আছে। এখানে নারকেলের পাতাগুলোকে কমপ্লিট করে নেওয়া হচ্ছে। এখন তোমাদের আকাশের কিছুটা কাজ বাকি আছে। আকাশে একটা সূর্য করে দেওয়া হোক এবং পাশে দুটো একটা মেঘ করে দিলে ভালো হয়। মেঘ ভাসছে হালকা হালকা। দুটো একটা পাখি এঁকে দিলে ভালো হয়, দূর থেকে যেমন উড়ে যাচ্ছে। এখন যেটা করতে হবে, দূরের সিনারি এবং জলেতে হালকা সূর্যের আলোটা পড়েছে আর পাড়ের কিছুটা ছায়া জলেতে পড়েছে, সেটা মোটামুটি বুঝিয়ে দেওয়া হচ্ছে।
এবার দুটো একটা পাড়ের ঘাস করে দিলে আমাদের সিনারি কমপ্লিট। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।